হরে কৃষ্ণ। তাহলে <clears throat> কোথায় আসলাম? জীব সর্বদাই ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের অধীনে তাদের স্বাধীন অস্তিত্ব নেই। কিন্তু নির্বোধ লোক মনে করে যে জীব ভগবানের মতোই শক্তিশালী। যারা নির্বোধ মানে যাদের বোধ শক্তি নেই, বোধ শক্তি, বোধ শক্তি বুঝেন? আমাদের এক প্রভু বলে, হ্যাঁ, যে ওর শরীরে গন্ডারের চামড়া, গন্ডার চামড়া বুঝেন মানে ওরে কি আঘাত করলেও মানে বুঝতে পারে না। আমাদের অনঙ্গমোহন প্রভু একসময় একটা ক্লাসে বর্ণনা করছে যে এক বন্ধু আরেক বন্ধুরে গালি দিছে, হ্যাঁ, তুই একটা গন্ডারের বাচ্চা। হ্যাঁ, কার বাচ্চা? গন্ডারের বাচ্চা। তো ওরে যখন গালি দিছে বা বকা দিছে, ও তখন বুঝতে পারে নাই। তো গন্ডারের বাচ্চা বলছে, ও মনে করছে ভালোই, গন্ডারের নাম ঠাম শুনছে, হ্যাঁ, গন্ডার। তো এরকম ও তখন কিছু বলে নাই। তো 3 মাস পরে ওর মার সাথে ও চিড়িয়াখানায় গেছে, বোঝা গেছে? আর চিড়িয়াখানায় গিয়ে যখন এই গন্ডার দেখছে, গন্ডার দেখে তো আর সেই কথা মনে পড়ছে, আর ও তো একদম তেলে বাগুনে জ্বলে শ্বাস। কি ও আমার 3 মাস আগে গন্ডারের বাচ্চা কইছিল, মা এক্ষুনি তুমি আমার চলো, আমার সাথে চলো। কোথায় বাবা? চলো আমার সাথে আগে। গিয়ে মারে নিয়ে একদম বন্ধুর বাড়িতে গেছে। গিয়ে তো সেই মানে একদম ফায়ার হয়ে গেছেন রাগে, যে হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমার এই 3 মাস আগে গন্ডারের বাচ্চা বলছিলে। তখন বলছে ওই বন্ধুর মাটা বলছে যে বাবা তোমার 3 মাস আগে গন্ডারের বাচ্চা বলছে, যে তুমি এখন এরকম করতেছো কেন? বলছে আমি তো আগে দেখি নাই গন্ডার কিরকম। <laughs> বোঝা গেছে? আজকে আমি চিড়িয়াখানায় দেখছি গন্ডার এরকম, আর ও আমার এই গন্ডারের বাচ্চা বলছে। বোঝা গেছে? এরকম বলছে যে <coughs> কিছু নির্বোধ লোক মনে করে জীব ভগবানের মতোই শক্তিশালী। নির্বোধ, যাদের বোধ শক্তি নেই, বোঝা গেছে? এই গরম যাচ্ছে না শীত যাচ্ছে, কে ঘুষা দিছে না কে আদর করতেছে, এই বোধ শক্তি তাদের নাই। লবণ দিয়ে খাইতে আছে না লবণ ছাড়া খাইতে আছে, ঝাল হয়েছে না টক হয়েছে, এটা তারা বোঝে না। এটা হচ্ছে বোধ শক্তিহীন। ভালো কথা বললে রেগে যায়, খারাপ কথা বললে ভালো কয়, এগুলো হচ্ছে বোধ শক্তি, এই তাদেরকে বলা হয় নির্বোধ। সেটা এখানে বলছে যে কিছু নির্বোধ লোক মনে করে জীব ভগবানের মতোই শক্তিশালী। না মনে করার কিছু তো নাই। অনেকে বলে যে জীবই তো ভগবান। কেন? জীবের ভিতরে কি থাকে? ভগবান থাকে না? আর জীবের ভিতরে ভগবান থাকে, আর ওই ভগবানটা কি করে? বাজারে যাইয়া, হ্যাঁ, একটা মাছ একটা মুরগি এগুলো আইনা কাটটা কেটে খায়। না, হেকেল হলো ভগবান খায় না, হেকেল হলো ভগবান হলো পেটের মধ্যে থাকে, বুঝছেন? হলো বিষয়। তাই এই জন্য তারা এরকম মনে করে। তাই এখানে সে কথা বলছে, তারা হচ্ছে নির্বোধ।
কিন্তু আমরা বুঝতে পারি যে জীব কখনোই ভগবানের সমকক্ষ হতে পারে না। জীব কখনোই ভগবানের সমকক্ষ হতে পারে না। বোঝা গেছে? জীব ও ভগবানের মধ্যে পার্থক্য নিরূপণ করে শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে, অপরিমিতা ধ্রুবস্তনু অভিহিত যদি সর্বগতস্থ হি ন শাশ্বতেতি নিয়ম ধ্রুব নেতরথা। হে শাশ্বত পরমেশ্বর, দেহধারী জীব যদি তোমার মতোই শাশ্বত সর্বব্যাপ্ত হতো, তাহলে তারা কখনোই তোমার নিয়ন্ত্রণাধীন হতো না। বোঝা গেছে? আপনারা কি মনে করেন যে বড় বড় ব্যক্তিরা ছিলেন নাম করা, নাম বললে আপনারা চিনবেন, রাবণ, কংস, শিশুপাল, হিরণ্যকশিপু। আপনারা তো জানেনই যে রাবণ তো প্রায় অমর বরই লাভ করছিলেন। তো তারা অমর বর লাভ করে নাই, তাতে তারা ভগবানের সাথে যুদ্ধ করার সাহস করছে। আপনি বুঝেন? আরে রাবণ তো সিস্টেমে পড়ে না রামের লগে যুদ্ধ করছে, কিন্তু হিরণ্যাক্ষ তো সরাসরি বিষ্ণুর যুদ্ধের আহ্বান করছে যে আমি তোমার লগে যুদ্ধ করব। বুঝেন কি অবস্থা? সেই জন্য বলছে, হে শাশ্বত পরমেশ্বর, দেহধারী জীব যদি তোমার মতোই শাশ্বত ও সর্বব্যাপক হতো, শাশ্বত মানে শাশ্বত নিত্য বা সর্বব্যাপক, সব জায়গাতে অবস্থান করতে পারত, তাহলে তারা কখনোই তোমার নিয়ন্ত্রণাধীন হতো না। কি দুজন যদি সমান হয় তাহলে একজন আরেকজনের তত্ত্বাবধান থাকবে, স্বীকার করবে না। তাহলে যেহেতু আমরা তাদের তত্ত্বাবধানে, আমরা ভগবানের তত্ত্বাবধানে আছি, তাহলে আমাদের সহজেই অনুমান করতে হবে, বুঝতে হবে যে আমরা কেউ ভগবান না, আমাদের ভগবানের মতো শক্তি নেই। কিন্তু তারা যদি তোমার অনন্ত শক্তির অনুসদৃশ্য অংশ হয়, তাহলে তারা সর্বতোভাবে তোমার পরম নিয়ন্ত্রণের অধীন। তাই তোমার শরণাগত হওয়াই হচ্ছে জীবের প্রকৃত মুক্তি এবং এই শরণাগতি জীবকে প্রকৃত আনন্দ দান করে। হরে কৃষ্ণ। এখানে দুইটা কথা বর্ণনা করছে যে তোমার শরণাগত হওয়াই হচ্ছে জীবের প্রকৃত মুক্তি। যদি কেউ মুক্তি লাভ করতে চায় তাহলে অবশ্যই আমাদের পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া উচিত।
আজ যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের শরণাগতই হয় তাহলে তিনি পরম আনন্দ লাভ করতে পারবেন। আমরা যদি কেউ আনন্দ পেতে চাই বা পরম আনন্দ পেতে চাই, সেটাই শরণাগতির মাধ্যমে রয়েছে। এই জন্য আমাদের শিক্ষাটা হচ্ছে কি, শিক্ষাটা কি? এই শরণাগতি শিক্ষা দেওয়ার জন্য স্বয়ং মহাপ্রভু এসে তিনি এই শরণাগতি শিক্ষা দিয়ে গেছেন। এই শরণাগতি শিক্ষা দেওয়ার জন্য স্বয়ং মহাপ্রভু পর্যন্ত আছেন। তারপর আমরা সেই শরণাগতি পন্থা মানি না। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, অর্থাৎ সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণ গ্রহণ করো। তাহলে ভগবান বলে গেছে যে আমার শরণ গ্রহণ করো, কিন্তু কিভাবে আমরা ভগবানের শরণ গ্রহণ করব সেটা ভগবান বলে জানাই। আর সেইটাকে শিক্ষা দেওয়ার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু আছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সপার্ষদ শ্রীদাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভগতের প্রাণ। সেই শরণাগতি পন্থা শিক্ষা দেওয়ার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি ভগবান, তিনি ভক্তরূপে এই জড়জগতে এসে তিনি আমাদের মতন অধপতিত জীবকে উদ্ধার করার জন্য কি করে কৃষ্ণ ভজন করতে হয় সে শিক্ষা তিনি দিয়ে গেছেন। আর সেই কথা এখানে বর্ণনা করেছেন যে কি, যে তোমার শরণাগত হয় হচ্ছে জীবের প্রকৃত মুক্তি। মুক্তি লাভ করতে গেলে শরণাগত থাকতে হবে। নিজের স্বাধীনতা বা মন গড়া কোনো কিছু করাই আমাদের মুক্তির জন্য উপযুক্ত নয়। আমরা আমাদের নিজস্ব মত যতটা পোষণ করব, নিজস্ব স্বাধীনতাটা যত কাজে লাগাতে চাবো, বুঝতে হবে মুক্তির পথে যে আমরা তত বাধা সৃষ্টি করছি। তাই বলছে যে শরণাগতি জীবকে প্রকৃত আনন্দ দান করে। প্রকৃত আনন্দ যদি আমরা লাভ করতে চাই সেটাই শরণাগতির মাধ্যমে আমরা লাভ করতে পারি। কেন শরণাগতির মাধ্যমে প্রকৃত আনন্দ কিভাবে পাবো? না, ভগবান ওখান থেকে যে আনন্দ ছেড়েছেন এই পরম্পরা ধারায় সে একই আনন্দ আমার কাছে আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সেই স্বরূপে অবস্থান করলে তবেই তারা নিয়ন্তা হতে পারে। সুতরাং যে সমস্ত মূর্খ মানুষ অদ্বৈতবাদের প্রচার করে বলে যে ভগবান ও জীব সর্বতোভাবে সমান, অদ্বৈতবাদ বোঝেন? অদ্বৈতবাদ, অদ্বৈতবাদ কারে বলা হয়? দ্বৈতবাদ আর অদ্বৈতবাদ। দ্বৈতবাদ মানে দেবতা, দেবতা মনোবৃত্তি, আর অদ্বৈতবাদ হচ্ছে আসরিক মনোবৃত্তি। দ্বৈত অদ্বৈত, বোঝা গেছে? এই জন্য শচীমাতা একবার এই অদ্বৈত ঠাকুরে বলছিল যে তুমি অদ্বৈত না, তুমি একটা দ্বৈত। <laughs> এই কথাটা বলাতেই অপরাধ হয়ে গেছিল যে অদ্বৈত ঠাকুরকে তিনি দ্বৈত বলছেন, এটাই তার অপরাধ ছিল। আর এই অপরাধটার ফলে মহাপ্রভু ভগবান শচীমায়ের সন্তান, তিনি সবাইকে জেসে জেসে প্রেম দিচ্ছেন, কিন্তু তিনি তার মাকে প্রেম দিচ্ছেন না। তো এক সময় এই শ্রীবাস ঠাকুর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি সবাইকে আপনার অহৈতুকী প্রেম বিতরণ করছেন, কিন্তু কেন আপনি আপনার মাকে এই প্রেম দিচ্ছেন না? তখন বলছে, আমার মায়ের অপরাধ আছে, আর যার অপরাধ থাকবে তিনি আমার প্রেম কখনোই লাভ করতে পারবেন না। বোঝা গেছে? তখন বলছে কি অপরাধ? আমার মা তিনি অদ্বৈত ঠাকুরের চরণে অপরাধ করেছেন। আর অদ্বৈত ঠাকুর ছিলেন মহাপ্রভুর পিতৃ সমতুল্য। শুধু পিতৃ সমতুল্য না, তিনি ছিলেন তার কাকা গুরু, তার গুরুদেবের গুরু ভাই ছিলেন। তা মহাপ্রভু সেদিক দিয়েও অদ্বৈত ঠাকুরকে তিনি এই পিতৃ বা গুরুতুল্য হিসাবেই দেখতেন। আর মা ওই কথাতে বলাতে তার অপরাধ হয়েছে। তাই এখানে বলছে দ্বৈতবাদ আর অদ্বৈতবাদ। বোঝা গেছে? মূর্খ লোক, যে সমস্ত মূর্খ মানুষ অদ্বৈতবাদের প্রচার করে বলে ভগবান ও জীব সর্বতোভাবে সমান, তারা প্রকৃতপক্ষে ভ্রান্ত কুলুষিত চিন্তা দ্বারা নিয়ে বিপথে পরিচালিত হচ্ছে এবং অন্যদেরও বিপদে পরিচালিত করছে। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রকৃত নিয়ন্তা। প্রকৃত নিয়ন্তা হচ্ছে কে? ভগবান শ্রীকৃষ্ণ। এবং সমস্ত জীবেরা তার নিয়ন্ত্রণাধীন। আমরা সকলে ভগবানের নিয়ন্ত্রণে রয়েছি। এই সব জীবেরা ভগবানের উৎকৃষ্ট শক্তি, ভগবান উৎকৃষ্ট শক্তি, কারণ গুণগতভাবে তার অস্তিত্ব ভগবানের সঙ্গে এক, কিন্তু ক্ষমতার বিচারে তারা কখনোই ভগবানের সমকক্ষ নয়। এই সমস্ত ভক্তরা কি বলছে? এই সব জীবেরা ভগবানের উৎকৃষ্ট শক্তি। ওই যে আমরা বলছি যেখানে ভগবান বলছে আমরা উৎকৃষ্ট প্রকৃতি, তো উৎকৃষ্ট প্রকৃতি উৎকৃষ্ট শক্তি রয়েছে। তাই এই সমস্ত জীব উৎকৃষ্ট প্রকৃতি ভগবানের সঙ্গে এক, ভগবানের সঙ্গে তারা একরকম, কিন্তু ক্ষমতার বিচারে তারা কখনোই ভগবানের সমকক্ষ নয়। ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব যখন সূক্ষ্ম স্থূল অনুৎকৃষ্ট শক্তিকে ভোগ করে, তখন সে তার প্রকৃত চিন্ময় মন ও বুদ্ধিকে ভুলে যায়। জরা প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে পড়ার ফলে জীবের এই বিস্মরণ ঘটে। কিন্তু জীব যখন মায়ার মোহময় জড়া শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখন সে মুক্তি লাভের পর্যায়ে উপনীত হন।
জড় শক্তি দ্বারা আচ্ছাদিত হয়ে অহংকারের প্রভাবে জীব মনে করে যে সে তার দেহ এবং এই দেহকে কেন্দ্র করে যা কিছু তা সবই তার। যখনই সে তার অজ্ঞতাজনিত জড় শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখন সে তার স্বরূপ সম্বন্ধে সচেতন হয়। আবার ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার যেই দুরভিসন্ধি, সেটিও একটি মস্ত বড় বন্ধন, যে আমিও ভগবানের মতন হয়ে যাব। এটা যারা অদ্বৈতবাদ, তাদের এরকম মনোভাব, তারা ভগবান হয়ে যাবে। বৈকুণ্ঠ গেলে সবাই ভগবান, তাহলে আরাধনা করে বৈকুণ্ঠ গেলে তো আমি ভগবান হয়ে যাব। এটা হচ্ছিল যে একটা প্রতিবন্ধক। প্রকৃতপক্ষে এটি হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম বন্ধন। তাই জড়বন্ধন থেকে মুক্ত হতে হলে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া দুরভিসন্ধি ত্যাগ করতে হবে। যে কি হচ্ছে, জড়বন্ধন থেকে যদি আমরা মুক্ত হতে চাই, তাহলে আমি যে ভগবানের সাথে এক হয়ে যাব, মানে এক কিরকম, যে জলের ভিতর লবণ দিলে লবণ কি হয়ে যায়, জল হয়ে যায়। <laughs> তখন আর লবণ দেখবেন না খুঁজা, কিন্তু মুখে দিলে স্বাদ পাবেন, এক হয়ে গেছে। জল আর লবণ এক হয়ে যায়। কেননা যেহেতু এই লবণের সৃষ্টিটা জলের থেকে, তাই লবণ যখন জলের ভিতর দেওয়া হয় তখন লবণটা জল হয়ে যায়, এক হয়ে যায়। তো সে কথা বলছে, আমরা যদি এরকম মনে হয় যে আমি তো ভগবান থেকে আছি, আমিও ভগবানের সাথে মিশে ভগবান হয়ে যাব,
লবণ।
তাহলে এটা কি হবে, আমাদের সবচেয়ে বড় একটা বন্ধন সৃষ্টি হয়ে দাঁড়াবে।
মুক্তি হয় সম্ভব নয়।
এখানে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীব হচ্ছে তার অনন্ত শক্তির একটি শক্তি মাত্র। যে ভগবান অনেক প্রকার শক্তি রয়েছেন, তার ভিতরে একটা শক্তি, কি শক্তি? তটস্থা শক্তি। অন্তরঙ্গা বহিরঙ্গা তটস্থা। এখানে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীব হচ্ছে তার অনন্ত শক্তির একটি শক্তি মাত্র। এই শক্তি যখন জড়জগতের কুলুষ থেকে মুক্ত হয়, পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করে, তখন সে তার স্বরূপ উপলব্ধি করে মুক্তি লাভ করে। বোঝা গেছে কোনটা? যে আমরা হচ্ছি কৃষ্ণের অনন্ত শক্তির একটা শক্তি মাত্র। হ্যাঁ, এই শক্তি যখন জড়জগতের কুলুষ থেকে মুক্ত হয়, আর আমরা যখন এই জড়জগতের কুলুষ থেকে মুক্ত হব, তখন আমরা এই কৃষ্ণ চেতনা লাভ করব, তখন আমরা স্বরূপ উপলব্ধি করব যে আমি হচ্ছি কৃষ্ণ নিত্য দাস, আমার কাজ হচ্ছে ভগবানের সেবা করা। তখনই আমাদের মুক্তি মিলবে, এর আগে নয়। বোঝা গেছে?
তটস্থ শক্তিটা
অন্তরঙ্গা, বহিরঙ্গা, তটস্থা। ওই চার্জারটা দেন তো। হরে কৃষ্ণ। তাহলে এই ছিল আজকের বিশেষ বিষয়বস্তু। আমার ভালো হলো, আপনাদের সাথে সাথে আমি একটু পড়লাম, আর দুই চারবার পড়লে একটু মোটামুটি পড়তে সহজ হবে। বুঝতে তো আর পারব না, বোঝনের সেই অনুভবযোগ্য হৃদয় বা জ্ঞান যদিও আমার নেই, যদি আপনাদের ভক্তদের বা বৈষ্ণবদের কৃপা হয় তাহলে হয়তো বা হৃদয়ে একটু উপলব্ধি হতে পারে বা প্রকাশিত হতে পারে। যাই হোক, তো 37 তাই বলছে, ভগবানের উৎকৃষ্টা প্রকৃতি বলতে কি বোঝায়? চৈতন্য স্বরূপা জীবভূতা। এই দুটাই। তা আমরা কালকে, আজকে এই পর্যন্ত 37 পর্যন্ত, কালকে 38, 39 হয়েছিল ভগবানের ত্রিগুণময় মায়া দ্বারা। কালকে আমরা মোটামুটি দুইটা, কালকে আমাদের দুইটা প্রশ্ন মোটামুটি আমাদের 1.5 ঘন্টা চলে যাবে। কালকে একটা প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে এই পর্যন্তই। যদি আজকের এই আলোচনায় কেউ কিন্তু বুঝতে অসুবিধা হয় তাহলে আবার পুনরাবৃত্তি করতে পারি। আর যদি কারো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে আপনারা বলতে পারেন। আপনাদের ইয়া চালু করা আছে, খালি আনমিউট করে কথা বলতে পারেন। কারো কোনো প্রশ্ন?
তটস্থ শক্তি আমি বুঝি না। আরেকবার বলাতে তটস্থ বহিরঙ্গ
অন্তরঙ্গা, বহিরঙ্গা, তটস্থা মানে জীব শক্তি।
কিসের
অন্তরঙ্গা শক্তি হয়েছিল যোগমায়া, বহিরঙ্গা হয়েছিল মহামায়া, তটস্থ হয়েছিল জরা বা জরা জরা প্রকৃতি।
জড় প্রকৃতি।
হরে কৃষ্ণ। কারো কোনো জিজ্ঞাসা না হলে জয় শ্রীকৃষ্ণ। আমাদের ননীবাবুর ঘুমাইয়া পড়ছে।